বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে সোমবার, যে বৃহত্তম সবজির জন্য পাইকারি বাজার, এই বাজারে কিন্তু আসে লেবু, বিভিন্ন ধরনের সবজি বা অন্য অন্য অনেক পণ্যই আসে। এটা টাঙ্গাইলের সখীপুর বড়চনার বাজার। আসলে অনেকেই চান যে কোন বাজার কখন কিবারে বসে। এই বাজারটা কিন্তু ভোর ছয়টা থেকে লেগেছে, দশটার মধ্যে শেষ হয়ে যাবে। এখন কিন্তু আসলে তা না, এখন কিন্তু সিস্টেম অন্যটা, দশটা এগারোটা বেজে যায়।
যা যা মারো আমার মারি থেকে যা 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 খুব খুশামদি করলাম তোরে।
এটা কি বিক্রি হয়েছে ভাই?
হ্যাঁ জি ভাই, ওয়ালাইকুম সালাম।
বিক্রি হয়েছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি ধরনের মাল কিনছেন?
এটা কিনছি পঁয়ত্রিশ টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা পিস। তাহলে তো লাউ মোটামুটি ভালোই দাম আছে নাকি এখন?
হ্যাঁ মোল্লা মোটামুটি
মোটামুটি অনেক। আর কি ধরনের সবজি কিনছেন?
সবজি কিনি না, কেবল বাজার আইলাম।
কেবল আসছেন, কিনবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি যে এইদিকে আর অনেক কৃষক রয়েছে, দেখি তাদের সাথেও জানার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ। আপনি কি আছেন
আলহামদুলিল্লাহ, যেমন দোয়া করেন আমাদের জন্য। এই যে আজকে কিরকম দাম বলতেছে বেগুনগুলা?
ভাই? দাম তো কয় না, দাম তো বেজাল।
দাম আজকে কম, অনেকটাই কম নাকি?
হ্যাঁ,
কিরকম?
ছয়শো
ছয়শো, মানে পাঁচশো ছয়শো এরকম। দাম কি আসলে অনেকটাই কমে যাইতেছে নাকি?
কমে যাইতেছে বলতে কমতে আছে, আবার একটু দিহি টানও দিতেছে,
এবার টানও দিতেছে, মানে এক সময় কমে এক সময় বাড়ে, এটাই নাকি?
একেবারে একটু টান দেওয়া গেল।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি যে আসলেই এই ভিডিওগুলা যারা দেখেন, আসলে অনেক কৃষক দেখেন, তারা ভিডিওগুলা বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলেই কিন্তু আপনাদের সহজে সহজে কিন্তু আপনারা জিনিসগুলো বিক্রি করতে পারবেন। আসলে কিন্তু দেখা যায় যে অনেক কারণেই কিন্তু দেখা যায় যে অনেক দূর দূরান্তর ব্যাপারী যারা আছে এরা কিন্তু জানে না, যার ফলে অনেকটাই সমস্যা।
পাতা শেষ হয়ে গেছে গা।
মিষ্টি লাউগুলা কে আনছে ভাই? কে আনছে মিষ্টি লাউ?
কি করব এই বিলাতি করতে আছে এখন দশ টাকা কেজি নেয় না বিলাতি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ। কিরকম দাম বলতেছে আজকে?
আচ্ছা চল্লিশ টাকা বলছে।
চল্লিশ টাকা না?
হ্যাঁ পিস।
এ আসলে তো সবজির দাম অনেকটাই কম, তবুও দেখা যাচ্ছে একটু টানের দিকে হয়তো আজকে একটু বোঝা যাচ্ছে যে হয়তো একটু বাড়তে পারে, তাই না?
একটু কম, হ্যাঁ কম, হ্যাঁ আজকে একটু মানে জি
আসলে মিষ্টি লাউগুলো আর কতদিন আসবে?
মিষ্টি না ধরুন আর দশ পনেরো দিন আসবে।
দশ পনেরো দিন, তারপরে কি শেষ হয়ে যাবে নাকি?
হ্যাঁ তাতে শেষ হয়ে যাবে, গাছ মরে যাবে গা।
আচ্ছা, তারপরে কি ধরনের সবজি করবেন?
তারপর তো অন্য সবজি মধ্যে কি করবো, আর বেগুন আবার হেলে গেলে বেগুন।
আবার বেগুনের মধ্যে।
বেগুন টেগুন করবো।
এ যাই হোক, ধন্যবাদ। আমি দেখি এদিকে দেখি যে অনেক বেগুনই কিন্তু বাজারে আসে,
আগে একটা আসাল হ্যাঁ পুরুষ লাউ আছে না
এটাই সমস্যা।
ভালো গাছে পুরা লেখা পরে আট লাখ টাকা বেরোনা
আসসালামু আলাইকুম,
চার মাস চার বছর কিনলাম না।
কেমন আছেন ভাইজান? কি আনছেন ভাই? বেগুন আনছেন। এ কিরকম দাম বলতেছে ভাই আজকে? সাতশো ছয়শো। এই যে বেগুনগুলা কি আপনি নিচে উপরে একই হবে? একই হবে না? অনেকেই কিন্তু নিচে দেখা যায় যে পচা বাঁকা বেগুনগুলা দেয়। হ্যাঁ, যেহেতু আপনি অনেক অনেক অভিজ্ঞ লোক, অনেক জানা আছে, তারপরেও আর একটু বলি যে আপনারাও হয়তো জানেন যে যারা আপনাদের সাথে আসে, যারা চলাচল করে, এই যে আমি কালকেও এক ভাই বলেছেন যে ভাই নিচে পচা বাঁকা বেগুনগুলা দিয়ে বিক্রি করে। আসলে কিন্তু এই ভিতরে পচা বাঁকা বেগুন আর উপরে ভালো জিনিস দিয়ে যারা বিক্রি, এটা কিন্তু মুনাফিকি। মুনাফিকিদের জন্য একমাত্র কি, এত কষ্ট করে ফসল ফলিয়ে তারপরে বাজারে আনে বিক্রি করে, একদিকে হারাম খাচ্ছে, আরেকদিকে জাহান্নামের রাস্তা বাইচা নিতেছি, তাই না? এটাই কিন্তু আসলে সত্য, অনেকেই কিন্তু বোঝে না আসলে। কয়েকটা ব্যাপারে আমাকে অভিযোগ করেছে ভাই এইভাবে আমরা কিন্তু ছয়শো সাতশো এখনো বেগুন বা এক হাজারও কিনতে পারি, কিন্তু দেখা যায় যে ভিতরে পচা বেগুন দিয়ে উপরে ভালো বেগুন দিয়ে বিক্রি করে, যার ফলে কিন্তু দাম আমরা অনেকটাই কম বলি, তাই না? যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আর সাথে যারা আপনার সাথে যারা বন্ধু আছে তাদের বলে দিবেন যে এরকম করবে না কেউ, যাতে এত কষ্ট করে আমরা জাহান্নামে যেতে চাই না, এটাই। যাই হোক, ধন্যবাদ। কীরকম দাম বলতেছে বলেন? ছয় সাতশো নাকি? ছয় সাতশো। যাই হোক, দেখি আমি এদিকে আরো অনেক বেগুনি আসছে আজকে, বেগুনের ওইদিকে যাচ্ছি না, দেখি একটু ছিমের বাজারে যাই দেখি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কি আনছেন ভাই?
সিম আনছি,
ছিম, কালো ছিম। কিরকম দাম বলতেছে আজকে?
দাম বলতেছে সাড়ে তিনশো তিনশো এরকম,
তিনশো সাড়ে তিনশো মাত্র। কারণ আজকে সবজি অনেকটাই কম বাজারে, তবুও দাম কম।
অনেক কম আছে।
কি বলে, তবুও দাম কম। এই যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি এদিকেও আছে অনেক ধরনের সবজি আছে, এদিকেও অনেক ধরনের সবজি আছে। আজকে কিন্তু দেখা যাচ্ছে যে সবই খালি কালো ছিম,
দশ কেজি।
সাদা ছিম কিন্তু অনেকটাই কম দেখা যাচ্ছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন ভাই? সিম আনছেন। সিমগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক বড় সিম। এটা কি সিম? এটা দেশি সিম নাকি?
হ্যাঁ দেশি।
দেশি। কিরকম দাম বলতেছে?
অনেক কম।
কম। কিরকম কম আজকে?
চারশো টাকা মন, তিনশো টাকা মন বলে।
তিনশো বলতেছে, সর্বোচ্চ তিনশো টাকা মন। অনেকটাই কম দেখা যাচ্ছে আজকেও। হ্যাঁ, আজকে আজকে সবজিও কম বাজারে, তবুও দামও কম। হ্যাঁ, অনেকটাই দাম কম দেখা যাচ্ছে যে আসলেই। দেখি আজ কিন্তু অনেক ধনিয়ার পাতা আসছে দেখা যাচ্ছে যে।
পাতা কত?
ধনিয়ার পাতাগুলো কত করে ভাই? এটি
বেতন যায় ষাট টাকা পাঁচ টাকা
চার টাকা পাঁচ টাকা আটি, চার পাঁচ টাকা আটি। ধনিয়ার পাতা কিন্তু অনেক সুন্দর একটা ই, অনেক সুন্দর। যাই হোক, ধন্যবাদ দেখাচ্ছে। এইদিকে এইদিকে যাচ্ছে যে বড়ইও আসছে, মিষ্টি বড়ই। আমরা একটু সামনে যাব, দেখি যে আজকে ফুলকপি পাতাকপি বাজারটা একটু দেখাবো আজকে, দেখি।
দেখা পাইতাম না মনে কর উড়ে ছোট দিয়েছি কেন দিকে
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
কয়টা
পঞ্চাশটা আপনি উড়ে
কি কিনতেছেন?
কপি?
দেখেন নিচে
কপি, পাতাকপি। কিরকম দাম আজকে?
দাম কমই আছে,
কিরকম
দাম নেয় না আবার কি?
নিচ্ছেই না নাকি?
হ্যাঁ
হাজার বারোশো।
কিরকম?
ও দশ টাকা আট টাকা কিলো দশ টাকা বেচুন নাকি টেপা বাজারি
আট টাকা দশ টাকা, মানে আট টাকা কিনলে দশ টাকা এর।
বেচুন নাকি?
হ্যাঁ
তাতে কিরকম আপনার এই যে কি কি ধরনের আজকে সবজি কিনছেন আজকে?
সবজি তেমন কিনে এখন কিনবো আর কি।
কিনেন নাই, কিনবেন। কোথেকে আসছেন আপনি?
হ্যাঁ, কালিয়া।
আসছেন কোথেকে? কালিয়া থেকে আসছেন। এটা কয় কেজি করে হবে, কত করে দাম বলছেন একটু দেখান।
এটা আট টাকার দাম বলছি,
আট টাকা। একটু ধরেন দেখি, এটা কয় কেজি হবে?
দুই কেজির মতো হবে।
দুই কেজির মতন হবে। আচ্ছা, যদি এটা আপনার এটা কি আট টাকায় চাষ করতে পারছে কৃষক?
অহন
জীবন না না
হ্যাঁ, তাতে আপনাদের এগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে কিরকম খরচ আসছে?
হয় না।
লস খালি এই যে ফুল বেচা গেছে না যাই, এওড়া এওড়া না যাই না যাই।
হ্যাঁ হ্যাঁ, ফুলের তো অনেক লস, এটাও না যায়। ফুলের মধ্যে তো আপনার অসংখ্য লস, অসংখ্য লস, আপনার কয় কোটি কোটি টাকা লস হয়েছে কৃষকের এই বছর।
হ্যাঁ এওড়া তো একবারই বাদ।
আসলে যদি এইভাবে সব জিনিসের দাম কম থাকে, আপনার চাষবাস করবেন?
কম সব জিনিস চাষ করবো, সারের দাম যদি কমাই দেয়, সব কিছুর দাম কমাই দিলে আমরা খাম দেবো কি?
হ্যাঁ হ্যাঁ, তাহলে তবু সেনা মনে করেন যে সবজি চাষ করা যাবে, তাছাড়া চাষ করা সম্ভব না।
হ্যাঁ সব দিকে কমছে না, খালি একদিকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। যাই হোক, ধন্যবাদ সকলকে। দেখি আমি একটু দেখি, এ ফুল এইগুলো বিক্রি হয়েছে ভাই? কপি কে আনছে? বিক্রি হয়েছে ভাই? কিরকম দাম? দেড়শো টাকা কি মন? এক মন দেড়শো টাকা? কি বলে, এতই কম? কমে গেছে। এখন তো সবজিও কমে গেছে অনেকটাই। হ্যাঁ, আর কতদিন থাকবে? শেষ পর্যায়ে নাকি? একদমই শেষ পর্যায়ে আসলেই। কপি হয়তো আর বেশি দিন থাকবে না। আপনি শেষ দিয়েছেন? তাহলে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে সকলেরই। আজকের কিন্তু অসংখ্য ফুলকপি বাঁধাকপি আসছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কেমন দাম বলতেছে আজকে?
এক হাজার করে কয়,
এক হাজার। আচ্ছা, এক হাজার আসলে কি আপনাদের চালান আসে?
তারা তাই না
চালান আসে না। এটা কয় কেজি করে হতে পারে?
পাঁচ কেজি হবো।
চার পাঁচ কেজি। আর কতদিন থাকবে এই বাঁধাকপিগুলা?
বড় দিন থাকবো,
কতদিন থাকতে পারে?
এই মাস ওরা আগে থাকবো।
মানে এই মাস মানে কি, এই যে বাংলা যেই মাস, এই যে আছে আছে তো আর কয়েকদিন, আট নয় দিন মতন আছে নাকি?
বাংলা, হ্যাঁ হ্যাঁ,
ওই বাংলা মাস ও বাংলা মাস তো এই মাত্র আসলো কয়েকদিন ধরে, তাই না?
বাংলা মাসে বড় দিন আছে।
হয়তো এই মাস পুরাটাই থাকবে। এ ফুলকপিও কি এরকমই থাকবে নাকি?
ফুলকপি সবাই থাকবো।
অর্থাৎ এই যে মাঘ মাস পুরাটাই থাকবে, মাঘ মাস পুরাটাই থাকবে। যাই হোক, ধন্যবাদ। আটের থেকে দশ টাকা দাম বলতেছে নাকি? দাম অনেকটাই কম, আজকেও দেখা যাচ্ছে অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি একটু এইদিকে যাব আমরা, দেখি আজকেও কিন্তু অসংখ্য বাঁধাকপি আসছে, কিন্তু দাম কিন্তু একদমই কম নেই বললেই চলে। আসলে আট টাকা দশ টাকায় কোনদিন বাঁধাকপি বিক্রি করলে চালান আসবে না।
হ্যাঁ
এটা কে আনছে ভাই? আপনি আনছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
বেশি ভালো না, পাতা কবি এনে বেচারি পারতাছি না।
বেচাই যাচ্ছে না। এটা কিরকম দাম বলতেছে?
সাতটা আটটা বাকি রাখা
সাত টাকা আট টাকা সর্বোচ্চ।
সর্বোচ্চ
তাতে কি এইভাবে আপনাদের কি বাঁধাকপিও লস হবে নাকি?
লস হবে
ফুলকপি চাষ করছিলেন
না। ফুলকপি বুন নাই, পাতাকপি বুনছি, তাতে গাড়ি ভাড়াটাই আয় না।
তাও লস, গাড়ি ভাড়ার টাকাও
এই গাড়ি ভাড়াটা হ্যাঁ
গাড়ি ভাড়ার টাকাও আসে না। আসলে এরকমই আজ সবজির বাজার এত কমে গেছে, হয়তো সবজিও তো কমে গেছে, তাই না?
হ্যাঁ
আর কতদিন থাকতে পারে সবজি? আপনার বাঁধাকপি কতদিন থাকবে?
পাতাকপি চৈত বৈশাখ, চৈত মাস পর্যন্ত, বৈশাখ মাস পর্যন্ত থাকবো।
থাকবে ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই যাই হোক, হয়তো পরে দাম পাও, ভালো দাম পাওয়া যেতে পারে। যাই হোক, ধন্যবাদ।
না না না, আর ভালো দাম হবে না।
আর ভালো হবে না,
ফার্স্টে ফার্স্টে যদি না হয় তাহলে লাস্টের সময় হ্যাঁ।
পরে আর হয় না, তাই না? এই যাই হোক, ধন্যবাদ। আসলে সকলকেই ধন্যবাদ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।